আসসালামু আলাইকুম, নতুন আরও একটি কানেকশনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কানেকশন করব YES Sports GPS smartwatch. অনেকেই স্মার্ট ওয়াচটি ক্রয় করেছেন কিন্তু কানেকশন করতে পারতেছেন না। তো আজকে আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কিভাবে যে কোনো ওয়াচ কানেকশন করা একদমই ইজি। তো সবার প্রথমে আপনারা ঘড়িটা ওপেন করবেন, তারপর এভাবে কিউআর কোড আসবে। তো কিউআর কোড সরানোর জন্যই আমাদেরকে কানেকশন করতে হবে। আর প্রথমে বলিনি, আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো এখন আমরা কিউআর কোড দিয়ে এই অ্যাপসটি ইনস্টল করব। তো আমরা কিউআর কোডে ক্লিক করলাম, তারপরে এই যে স্ক্যান করে নিলাম। তো এখন আমরা গুগল প্লে স্টোরে সরাসরি নিয়ে যাবে আমাদেরকে। আমাদের কিন্তু অ্যাপ স্টোরেও এটা পেয়ে যাব, আবার গুগল প্লে স্টোরেও এটা আমরা পেয়ে যাব অ্যাপটি। তো এখন আমরা গুগল প্লেতে ক্লিক করব, তারপর ইনস্টল দিয়ে দিব। তো অ্যাপটি আমরা অলরেডি ইনস্টল দিয়ে দিচ্ছি। তো আমার অলরেডি কিন্তু গ্লোরি ফিট প্রো এটা ইনস্টল হয়ে গেল। তাছাড়া আপনারা কিন্তু বক্সের মধ্যে একটা বই পাবেন, এই বই থেকেও আপনারা কানেকশন করে নিতে পারবেন খুবই ইজিলিভাবে। তো আমরা এখন এটা ওপেন করে দিব। তো এখন আমরা এগ্রি করে দিব। তো আপনি চাইলে জিমেল দিয়েও করতে পারবেন বা নতুনভাবে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তাছাড়া আপনি চাইলে উপরে স্কিপও করে দিতে পারবেন। তো আমরা স্কিপ করে দিব এখানে। তারপর আবার নিচে স্কিপের অপশন আছে, এটাও স্কিপ করে দিব। তারপরে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। তো আমরা মেলে ক্লিক করব, নেক্সট স্টেপ। তারপরে 170 সেন্টিমিটার, আপনারা গুগল করে এগুলো সব কিছু কিন্তু দিয়ে দিবেন। আপনার ওয়েটটা অরিজিনাল দিয়ে দিবেন। তারপরে নেক্সট স্টেপ। তারপরে আপনার জন্মসালটা দিয়ে দিবেন, কত সালে জন্ম, এটার হচ্ছে অরিজিনালটা দিয়ে দিবেন। তাহলে সকল স্টেপ কাউন্টিং কিন্তু ওয়াচের মধ্যে একদমই পারফেক্ট শো করবে। তো আমরা নেক্সট স্টেপ দিয়ে দিব এখন। তারপর আপনি সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করেন, যেমন আমি প্রায় 10,000-এর মতো স্টেপ হাঁটাহাঁটি করি। তো আমি স্টেপ দিয়ে ফিনিশ করে দিলাম। এই যে নিচে ডিভাইস লেখা আছে, আমরা ডিভাইসে ক্লিক করি, অ্যাড ডিভাইসে ক্লিক করি, তারপর আবার অ্যালাউ করে দিব। তো আমাদের এখানে কিন্তু এখনও কিউআর কোড আছে, তারপর অ্যালাউ করে দিব। তো আমাদের বেশিরভাগ অ্যালাউ করে দিতে হবে, অ্যালাউ না করলে কিন্তু হবে না। তো সার্চ এগেন। তো আমাদের কিন্তু অলরেডি নাম পেয়ে গেছে এখানে। তো আমরা উপরেরটাতে ক্লিক করে দিয়ে দিব। তো উপরেরটাতে ক্লিক করলে কিন্তু এখানে একটা টিক চিহ্ন আসবে, এই যে আপনারা দেখতে পারতেছেন। এটা পেয়ার করতে বলতেছে, আমি পেয়ার করে দিলাম। তো আমাদের কিন্তু মূল ইন্টারফেসটা চলে আসলো। খুব ইজিলিভাবে কানেকশন করে মূল ইন্টারফেস চলে নিয়ে আসলাম আমরা। তো আপনারা চাইলে কিন্তু আপডেটটার সাথে সাথে দিয়ে দিবেন, আমি এখন দিলাম না আপডেট। তো আপনাদের এখন যেই কাজটা করতে হবে, তো নিচে SMS reminder লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন, SMS ওকে করে দিলাম। তো আপনার ফোনের সকল SMS কিন্তু ঘড়িতে আসবে, মানে নোটিফিকেশন আকারে শো করবে। তারপর ইনকামিং কল, যেহেতু এটা দিয়ে কথা বলা যায়, আমরা ইনকামিং কলটা ওকে করে দিব।
তো আমাদের কিন্তু ওকে হয়ে গেল অলরেডি। তারপর আবার ব্যাকে আসবো। ব্যাকে আসার পর অ্যাপ রিমাইন্ডার, এই যে নিচে আছে অ্যাপ রিমাইন্ডার, তো এখন আমরা এইটাতে ক্লিক করব, কনফার্ম। তারপর আবার নিচে আসবো, এই যে গ্লোরি ফিট প্রো, এটাতে আমরা অ্যালাউ করে দিব। তারপর আবার ব্যাকে আসবো, আবার ব্যাকে আসবো। তারপর আপনাদের যা যা নোটিফিকেশন দরকার সব কিছু কিন্তু অ্যালাউ করে দেবেন, যেমন Instagram, YouTube, Messenger, Gmail, Facebook, Twitter, WhatsApp, এগুলো সব কিছু কিন্তু অ্যালাউ করে দিতে পারবেন আপনি। তারপর আবার ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আপনাদের ওয়াচ ফেস কিন্তু চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস আছে, তো আমরা এই ওয়াচ ফেসে ক্লিক করব। এখানে কিন্তু অনেক ওয়াচ ফেস আছে, তো আপনারা যেইটা দিবেন সেটাই কিন্তু এখানে হয়ে যাবে। তো আপনি চাইলে কিন্তু মাই ওয়াচ ফেস আপনি আপনার নিজের ছবিও দিতে পারবেন। এই যে এখানে ক্লিক করবেন, তো এই যে এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এখানে আপনারা ক্লিক করবেন, সিলেক্ট অ্যালবাম, এখানে ক্লিক করে কিন্তু আপনারা অনেকগুলো ওয়াচ ফেস দিতে পারবেন। তো ফটোতে ক্লিক করলে আপনি আপনার নিজের ছবি কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। এই যে এখানে একটা ক্লিক করলাম এগুলা, তারপরে এই যে এটা ওকে করে দিলাম। তো এই যে ক্রপ করে কিন্তু আপনি নিতে পারবেন, চাইলে ক্রপ করে নিয়ে ওকে করে দিবেন, আর এইটাতে কিন্তু অলরেডি সেট হয়ে যাবে। তো ইজিলি এভাবে কিন্তু নিজের ছবি সেভ করা যায়। তো অলরেডি ইম্পর্টেন্ট যতগুলো জিনিস আছে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন। তো লাস্টে আমাদের আরও একটি অপশন আছে, উপর থেকে ক্লিক করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো, তারপর এই নামটা পেয়েছে কি না আমরা সেটাই দেখব। তো এখন আমরা ওয়াচের উপর থেকে ক্লিক করব, এই যে এখানে। তো ব্লুটুথ এটা আমরা ওপেন করে দিব, এই যে এখানে ব্লুটুথ কল অন। তো এখানে কিন্তু আমরা অলরেডি নাম আসবে। তো এটার মডেল হচ্ছে DM56, এটাতে আমরা ক্লিক করে দিব, তারপরে এটা আমরা পেয়ার করে দিব। তো এইভাবে কিন্তু আমাদের পেয়ার হয়ে গেছে, এই যে ইন ইউজ। তারপরে এই আইকনে ক্লিক করব, তারপরে এই যে এগুলো সব কিছু অ্যালাউ আছে। তো আপনার অ্যালাউ না থাকলে আপনি অ্যালাউ করে দিবেন। এগুলো অ্যালাউ করে দিলে কি আপনার ফোনের যত ইনফরমেশন আছে সব কিছু কিন্তু আপনি ঘড়ি দিয়ে দেখতে পারবেন। তো ফাইনালি আপনারা দেখেই বুঝতে পারলেন যে আমরা খুব ইজিলিভাবে কানেকশন করে ফেলেছি। তো আপনারা কিন্তু প্রতিটা ওয়াচে এভাবে কানেকশন করবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech with Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।